مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে দেখেন, তো রমজানের শুরু, রমজান আলহামদুলিল্লাহ আজকে আঠাশ তারিখ, আর আজকে আমি ভয়েস দিচ্ছি। তো আজকে তারাবি দিয়েই রমজানের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর সৌদিআরবে তো আজকে তারাবি শুরু হয়ে গেছে, মানে আমি ভয়েস দিচ্ছি আজকে, সেই জন্য বলছি কালকে রোজা। আমার ভিডিওটা যখন পাবলিশড হবে তখন অলরেডি সৌদিআরবে প্রথম রোজা শুরু হয়ে যাবে। তো এই যে দেখেন রমজান মাস শুরু, আর আমি বাসা চেঞ্জ করছি, আপনারা তো জানেন। তো আসলে এলোমেলো সব কিছু এলোমেলো, আমার লাইফটা এখন সব কিছু মানে এলোমেলোর ভিতর দিয়ে যাচ্ছে। তবে ইনশাআল্লাহ। তো আমি এটা দেখাচ্ছি যে আমার মানে গোছ গাছ আমি এভাবে শুরু করেছি, যে অনেক কিছু এগুলো কিন্তু সব বাদ দিয়েছি, আমি ফেলে দিয়েছি। এই যে মুস্কানের জুতাগুলো আগের সব ঠিক আছে, সুন্দর আছে, কিন্তু ওর পায়ে হয় না। তো এগুলো বাইরে না, একটা মসজিদে দিয়ে আসছে রিয়াদের বাবা। এটা হচ্ছে ফিলিস্তিনে তারা হচ্ছে পাঠায় এইসব ড্রেস, তারপরে জুতা এগুলো, সেই জন্য ওইখানে দিয়ে আসছে। তো ফেলে দেওয়ার তো কোনো মানে হয় না, আমার ফেলতে খুবই খারাপ লাগে, কারণ প্রত্যেকটা এই যে স্যান্ডেল ড্রেস সবই ভালো, শুধু হচ্ছে ওদের গায়ে হয় না, এই জন্য সব বাদ দিয়েছি। এই যে আর এমনি বাসা চেঞ্জ করছি, কি যে কষ্ট, এত এত প্যাকেট এমনিতেই, তো এগুলো আর নিয়ে যাব না। তো এই যে দেখেন মুস্কানের ছোটো ছোটো ড্রেস, আমি এগুলো ধরছিলাম আর মুস্কানের সেই ছোট্টবেলা আমার স্মরণ হচ্ছিলো। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়েটা এখন বড় হয়ে গেছে। এই যে আমি দুই তিনটা ড্রেস রেখে দিয়েছি। এই যে মুস্কান তখন মনে পাঁচ ছয় মাসের, এটা যখন মুস্কানের প্রথম বার্থডে তখন নিয়ে দিয়েছিলাম। এই যে তো এই যে তারা ভাই বোন এখানে মানে খেলা করছে। আর এই যে একটা পুতুল আমার ছোটো চাচি যখন বাংলাদেশ থেকে মানে সৌদিআরবে আসছিলো ওমরা করতে, তখন কিনে দিয়ে গেছিলো। আমার পুতুল খুবই ভয় করে, তো আমি আলমারিতে ঢুকিয়ে রেখেছিলাম। তো ওই দিন বের করে আবার মুস্কানের ড্রেস পরিয়ে দিলাম। তো রমজান তো শুরু আলহামদুলিল্লাহ, কিন্তু আমি রমজানের তেমন কোনো প্রিপারেশন নিতে পারিনি। আর কীভাবে নিব, যে এত এত কাজ করছি, তো কি খাবো, কোথায় থেকে খাবো, খাওয়া দাওয়া করবো কি ইফতার করবো, এটা ইম্পর্টেন্ট না। আমি বেশি চিন্তা করছি ইবাদত নিয়ে, যে আমি এসবের ভিতর কীভাবে ইবাদত করব। যেহেতু রমজানে একটু বেশি ইবাদত করা লাগে, নামাজ একটু বেশি থাকে, নামাজ কালাম। তো তো আমার আব্বু পর্দা খুলছে, তো আমার সাজানো গোছানো সংসারটা এখন সব খুলে নিয়ে যাচ্ছি অন্য এক বাসায়, ওখানে যে আবার গুছাবো, আবার একটা সংসার হবে নতুন করে আমার।
তো এটা আমার কিন্তু একদিন আগের ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে বর্তমান আমার অবস্থা ঘর বাড়ির এরকম। তো এটা হচ্ছে আঠাশ তারিখ, আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের নতুন বাসায়। নতুন বাসায় কিন্তু যাওয়াই লাগছে প্রতিদিন কোনো না কোনো কাজে, কোনো না কোনো কারণে কিছু না কিছু রাখতে। তো সেখানে চলে যাচ্ছি, আমার আব্বুও যাচ্ছে, রিয়াদ, মুস্কান, আমরা সবাই। তো এদিন আমি এত এত ব্যস্ত, মানে আজকে যে আমি ভয়েস দিচ্ছি এত ব্যস্ত, আবার আজকে ভিডিও এডিট করে ছাড়ছি, মাশাআল্লাহ আমি অনেক কাজের হয়ে গেছি, তাই না? তো এই তো আমাদের বা এটা আমাদের বাসার, মানে বাসার সামনে, নতুন বাসার সামনে। তো সেইখান থেকে আবার বাসায় আসছি, বাসায় এসে আবার চলে আসছি মার্কেটে, কিছু গ্রোসারি লাগবে রমজানের জন্য। মার্কেটে এসে দেখি এত এত ভিড়, আমি বেশি একটা ভিডিও করিনি, প্রচুর ভিড় ছিল যে ট্রলি পাইনি আমরা। তো এই তো আমাদের বিল পে করে আমরা এখন চলে যাব। তো মুস্কানের জন্য আমাকে আরেক মার্কেটে যাওয়া লেগেছে। মুস্কান বার্থডে করবে, কেক কাটবে, কি তার জেদ আর কি বলবো, মেয়েটা ইদানিং এত বেশি মানে জেদ করে। আর ইদানিং মনে হয় ও বেশি বিরক্ত করছে, আমার কাজও বেশি হয়েছে, ওর বিরক্ত করাটাও বেশি হয়ে গেছে। তো আমি দেখছি যে সব আপুরা কত সুন্দরভাবে রমজান উপলক্ষে প্রিপারেশন নিচ্ছে। আমিও যতটুকু পারিনি, কিন্তু এবার পারছি না, সমস্যা নেই, যখন যেমন তখন তেমন সিচুয়েশন আসলে মেনে নিয়ে চলতে হবে, জীবন মানেই এটা, যখন যেমন তখন তেমন। তো সেখান থেকে চলে যাচ্ছি আমরা, ওয়াথিমে গেছিলাম, ওয়াথিম থেকে চলে আসছি যে আলগনিমে, এখান থেকে মুস্কানের কেক নিব। আর মার্কেটগুলো এখানকার সৌদিআরবের সুপার মার্কেটগুলো আসলে এত বড় হয়, ভিডিও মানে পুরোটা দেখানো সম্ভব না। আর আমি এত তাড়াহুড়ো করছিলাম যে আমি বাসায় যাব, আমার বাসায় অনেক কাজ আছে, যেহেতু হচ্ছে এশার নামাজের পর তারাবি পড়তে হবে, এরপরে সেহরির জন্য রান্না, তারপরে চিন্তা করছিলাম যে রমজানের জন্য দেখি একটু যদি কিছু আগিয়ে রাখতে পারি মানে ইফতারির জন্য। তো এই তো মুস্কান এখান থেকে কী কেক নিবে ও বুঝতেই পারছে না, তারপর ওর পছন্দ মতো একটা কেক নিয়েছি। তো বাচ্চাদের জিদের কাছে বাবা মারা অনেক সময় হার মানতে হয়, কিছুই করার নাই। তো এই তো চলে আসছি, এত কাজের ভিতরে ওর কেক নিতে আবার আরেক মার্কেটে আমাকে আসতে হয়েছে। আর রিয়াদ, রিয়াদের নানু ভাইকে আমার আব্বুকে বাসায় রেখে আসছে, তাদেরকে কিছু কাজ দিয়ে আসছে। তো এই তো দেখেন বাসায় চলে আসছে। আর মুস্কান কতগুলো মোমবাতি ধরেছে, ও ইদানিং শুধু মোমবাতি জ্বালায় আর বলে হ্যাপি বার্থডে। আর প্রতিদিন ওর বাবা বলে যে কেক এনে দিতে, তো আজকে ওর বাবা বলছে না, আমার মেয়েকে আজকে আমি কেক এনে দিবই দিব। তো দেখেন ও কেক কাটবে না, ও কেক নিয়ে নাকি বসে থাকবে, ও কেক কাটেনি, ও এভাবেই খেলা করেছে, ও কেক খায়ও না। তো এই যে দেখেন মনে হচ্ছে কী পাচ্ছে, চাল বাচ্ছে। আমি বলছিলাম তুমি কি চাল বাছো? তো পাশে কিন্তু আমার আব্বু বসে আছে, আব্বু বসে নিয়ে মানে ওকে এভাবে সময় কাটাচ্ছিল। আর বেশি বিরক্ত করে তো আমিও আব্বু বলছিলাম যে ওখানে বসে থাকো। তো এই তো চলেন দেখেন কী কী বাজার এনেছি। এখানে খেজুর এনেছি, যে ছোলা নিয়ে আসছি, তারপরে একটা চিকেন স্টক নিয়ে আসছি, ম্যাগি।
আসলে টুকটাক বাজার করাই লাগে। আর এই তো ট্যাঙ্ক নিয়ে আসছি, ট্যাঙ্কের বড় কোটা ছিল না, এর জন্য বাধ্য হয়ে ছোটোটা নিয়ে আসছি। বড়োটা নেওয়াই ভালো, ছোটোটা আমার কাছে মনে হয় ছোটোটা নেওয়া একদম মানে কি বলবো লস, একেবারে অল্প থাকে দাম যাই হোক না কেন। আর এই তো খেজুর, এটা আজোয়া খেজুর। রমজান উপলক্ষে মার্কেট এত এত ডিসকাউন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখাতে পারিনি। আর উটের মাংস নিয়েছি। আর এই তো এখানে তিন রকমের ফল আছে, মালটা, আপেল আর হচ্ছে আম। একটা শ্যাম্পু নিয়েছিলাম। খুবই তাড়াহুড়ো করছিলাম, আমি এসে নামাজ পড়ে এসব শুরু করেছি। তো একটু মসুর ডাল ভিজিয়েছি আর ছোলা ভিজিয়েছি। চিন্তা করছিলাম একটু এগিয়ে রাখি কাজের ভিতরে। আর এ তো আমার আব্বু কিন্তু আদা রসুন বেটে দিয়েছিল, সরি মানে ছিলে দিয়েছিল, সেটা আমি বেটে নিয়েছি। তো আমার আব্বু আমার ছেলে যতটুকু পারে আমাকে হেল্প করে। রিয়াদের বাবাও যখন বাসায় থাকে ও চেষ্টা করে হেল্প করার, কিন্তু ও তো অনেক ব্যস্ত। তো এই তো আমি উটের মাংস বসিয়ে দিয়েছি, ডাল, সেহরিতে আমরা এটাই খাবো, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। তোর জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন। তো উটের মাংস কার কেমন লাগে বলবেন, আমার তো অনেক ভালো লাগে। উটের মাংস আমরা সবাই পছন্দ করি। উটের মাংস একটু সফট করে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে উটের এই হাড়গুলো কিন্তু বেশি ভালো লাগে, এই যে নলা। আর আমি জানি না রমজানে কতটুকু ভিডিও শেয়ার করতে পারবো, যেহেতু এবার অন্যরকম ব্যস্ততার মধ্যে আছি। তো এই তো আমি ওটসও নিয়েছিলাম রিয়াদের জন্য, রিয়াদ ওটস পছন্দ করে। আর হচ্ছে চা পাতা। আচ্ছা এই চা পাতা কেউ খেয়েছেন? হাইটি এত ভালো সৌদিআরবে, আমার কাছে এই চা পাতাটা বেশি ভালো লাগে। তো এই তো দেখেন আমি রান্নার মাঝে কিন্তু মসুর ডাল বেটে নিয়েছি। তো তিন দিনের মতো আর কি পড়া বানিয়ে আমি খেতে পারবো, এটা আমি ডিপে রেখে দিব। আসলে চেষ্টা করছিলাম এর ভেতরেও যে যদি একটু কাজ এগিয়ে রাখতে পারি আমার ইফতারির সময়টা, যেহেতু আমি এবার অন্যরকম ব্যস্ত, আমার ঘরের কাজ করা লাগছে, গোছ গাছ। এরপরে রিয়াদের বাবার সাথে কিন্তু আবার নতুন বাসায় যাওয়া লাগে, ওখানে আমার জিনিস রেখে আসি। তো বাসা চেঞ্জ করা অনেক কষ্ট, অনেক কষ্ট, যারা করেছে তারা তো জানে, আর যারা করেনি তারাও বুঝতে পারে। তো এই তো আমার মাংস রান্না ডান, আমার ডাল হয়ে গেছে। এখন আমি ছোলাটা বসিয়ে দিব। আমি চাচ্ছিলাম ছোলাটা রান্না করে আমি ডিপে রেখে দিব, তাহলে তাহলে কি হবে ইফতারির সময়টা আমি হচ্ছে ছোলাটা শুধু ওভেনে গরম করে নিতে পারবো, কারণ ছোলা রান্না করতে সময় লাগে, সেদ্ধ করতে, রান্না করতে। আর এখানে রেস্টুরেন্টে বাঙালি রেস্টুরেন্ট আছে, অনেক ভালো ভালো ইফতারি পাওয়া যায়, বাট ছোলাটা কেন জানি মজাই হয় না, মুখেই করা যায় না। এই জন্য আমি ছোলাটা রান্না করে রেখে দিব, যেন ইফতারি অন্যান্য কিনে নিয়ে আসলেও আমার ছোলাটা মানে বাসার তৈরিটা আমি যেন খেতে পারি। আসলে বাসি খাই না, কিন্তু যখন যে পরিস্থিতি তখন তো সেইভাবেই চলা লাগে, কিছুই করার নাই। এখন আমি একটু কাজও যদি এগিয়ে রাখি আমার জন্য সুবিধা।
মনে করেছিলাম প্রথম রোজাতে বাসাতে মানে ও বাসায় চলে যাব, কিন্তু সম্ভব হলো না। রিয়াদের বাবাও কিছু কাজে ব্যস্ত হয়ে গেছে, আর আমি চাচ্ছি না যে প্রথম রোজা মানে এভাবে ব্যস্ততার মাঝে যাক। কারণ সমস্যা নেই, যেহেতু বাসা নেওয়া হয়ে গেছে, আমাদের এ বাসাতেও টাইম আছে, তো ইনশাল্লাহ চলে যাব। আর এই তো ছোলাও হয়ে গেছে, আমি এখন ফ্রিজে রেখে দেবো। এই তো আমার ভিডিও আজকের মতো এখানে শেষ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে কোনো সময় হাজির হয়ে যাব। তো সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। রমজানে সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, সবাই বেশি বেশি ইবাদত করার চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসলে অনেকে বলতে পারেন যে এই রমজান মাসে কেন বাসা চেঞ্জ করছেন, অবশ্যই বাধ্য হয়েছি, না হলে করতাম না। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি খুবই সমস্যার ভিতরে আছি, হয়তো কখনো শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। রমজান মাস সবার ভালো কাটুক, সবার জন্য মন থেকে দোয়া, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন এই সমস্যা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।